Hello viewers, welcome back to Ashik Graphics YouTube channel. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। পবিত্র ঈদ উল ফিতরের আরেকটি পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পিএলপি ফাইলটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে pixellab অ্যাপস আর একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি। অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওর বিভিন্ন অংশে 4 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে, দেখে পিএলপিটি সংগ্রহ করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করি। এবার অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। উপরে দেওয়া 3 ডট মেনুতে ক্লিক করুন। ওপেন .plp file .plpতে click করুন। এখন সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করা পিএলপি ফাইলটি খুঁজে এখানে অ্যাড করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড চাইলে যে কোনো একটি দিতে পারেন। এখানে চাইলে আপনি আপনার মন মতো করে সকল কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। ছবি, নাম, নেতৃবৃন্দের ছবি সকল কিছুই নিজের মন মতো করে নিতে পারবেন। ছবি চেঞ্জ করতে ছবির উপর ক্লিক করুন। Menu, delete. এখন একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এখানে ইম্পোর্ট করুন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। এখন ছবিটি সাইজ মতো বসিয়ে নিন। মেনু বাটনে ক্লিক করুন। এখন 4 ডটে ধরে নিচের দিকে নিয়ে আসুন। অ্যাড লেয়ারের নিচে নিয়ে আসুন। এখন নাম চেঞ্জ করতে নামের উপর দুইবার ক্লিক করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি আপনার উপকারে আসলে অন্যকে দেখার সৌভাগ্য করে দেবেন। এইরকম আরও প্রিমিয়াম কোয়ালিটির পিএলপি ফাইল পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ছবি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন। সেভ এজ ইমেজ কাস্টমাইজ থেকে আলটা দিয়ে ছবিটি সেভ করে নিন। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি পিএলপি ফাইল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।